আগে অপারেশন হয়েছিল, এরপরে ঘাটা শুকিয়ে গিয়েছে, কিন্তু শুকানো জায়গা থেকে এখন মনে হচ্ছে পেট দিয়ে কিছু একটা বের হয়ে আসছে। আশা করি বুঝতে পারছেন কি বিষয়ে কথা বলছি। হার্নিয়া বহুল প্রচলিত একটি রোগ, যেটি হচ্ছে হার্নিয়া বা পেটের যে জায়গায় আগে অপারেশন হয়েছিল সেখান থেকে কোনো কিছু বের হয়ে আসার রোগ। বর্তমান সময়ে প্লাস্টিক সার্জনরা এই হার্নিয়ার জন্য আধুনিক কিছু অপারেশনের টেকনিক্স নিয়ে আসছে। আজকে এই বিষয়ে কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আমার কাছে প্রতিনিয়ত আপনাদের মেসেজ আসে যে হার্নিয়া হয়েছে, প্লাস্টিক সার্জারির মাধ্যমে এটা কিভাবে ঠিক করা যায়। আগেই বলেছি হার্নিয়া সাধারণত পেটের সামনের দিকে যে কোনো অংশে হতে পারে। সাধারণত আমরা দেখি যে আমাদের আম্বালিকাস বা নাভির চারিদিকে অথবা নাভি দিয়ে অথবা আগে যে সিজারের দাগ ছিল বা সিজারের বিভিন্ন পদ্ধতি অথবা ওভারিতে কোনো টিউমার ছিল, এই ধরনের যে কোনো একটা অপারেশন হয়েছিল বা কারো অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, সেই জায়গাগুলো দিয়ে এখন আবার কোনো কিছু বের হয়ে আসছে এবং দীর্ঘদিন ধরে এই সমস্যা আপনারা ভুগতে থাকেন। এই ক্ষেত্রে আমরা প্লাস্টিক সার্জনরা চমৎকার একটা পদ্ধতি করতে পারি। আপনার যেহেতু এই সমস্যাগুলো দেখা যায় যে কয়েকবার প্রেগনেন্সির পরে আরো বেশি হয় যে অপারেশনের দাগ দিয়ে, তো আমরা যেটা করতে পারি অ্যাবডোমিনোপ্লাস্টি বা টামিটাক সার্জারির সাথে আপনার হার্নিয়াটা রিপেয়ার করতে পারি এবং এই ক্ষেত্রে আপনি একের ভেতর দুইটা জিনিস পাচ্ছেন। এক, আমরা আপনার হার্নিয়া কারেকশন করতে পারি, সেই সাথে আপনার যে অতিরিক্ত ফ্যাট বা চর্বি সহ যে অতিরিক্ত ঝুলে যাওয়া পেটটা ছিল সেটাকেও টান টান করার অপারেশনটা আমরা একই সেটিং এ করে দিতে পারি। আবারও বলছি, একই সেটিং এ আমরা আপনার হার্নিয়া কারেকশন করতে পারছি এবং সেই সাথে আপনার যে ঝুলে যাওয়া পেট ছিল সেটাকেও টান টান করে দিচ্ছি। এক্ষেত্রে আমরা প্লাস্টিক সার্জনরা এখন আর খুব বেশি মেশ ব্যবহার করি না। আমাদের কাছে অনেকেই জানতে চান মেশের বিভিন্ন অসুবিধার কারণে তারা মেশের অপারেশন করতে চায় না। সেক্ষেত্রে এটা অত্যন্ত চমৎকার একটা পদ্ধতি যেখানে আমরা মেশ ছাড়াই আপনার শরীরের যে অতিরিক্ত দুই সাইডে সরে যাওয়া যে আহ আপনার মাসেল গুলো ছিল সেটাকে মাঝখানে নিয়ে আসি, যেটা আমরা অ্যাবডোমিনোপ্লাস্টির সময় অহরহই করি এবং এটার কারণে আপনার হার্নিয়া রিপেয়ারের পরে আমাদেরকে মেশ দেওয়া লাগে না এবং ইনফেকশনের চান্সটা অনেকটা কমে যায়। সো হার্নিয়া সমস্যায় যারা ভুগছেন এবং যারা তার সাথে কসমেটিক্যালি কিভাবে এই হার্নিয়াটাকে কারেকশন করা যায় তারা জানতে চাচ্ছিলেন, তাদের জন্যই আজকের এই প্রসিডিওরটার ডিটেলস বললাম। আরো বিস্তারিত জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।